Har Har Mahadev. Good morning বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল 7টা থেকে আর কি। তো চলো বন্ধুরা, আমার ব্লগের সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন বাজে 7টা, উঠেছি অনেকক্ষণ আগে, ওই ভয়েসটা দিতে লাগে। যাই হোক, তারপরে এই যে আগের দিনের জামা কাপড়গুলো যেগুলো দুপুরে কেচেছিলাম সেগুলো তো বিকেলের মধ্যে শুকিয়ে গেছিলো, তো ভাবলাম সন্ধেবেলায় আর কি গুছিয়ে নেবো। তো ওটা ভাবাই রয়ে গেছে জানো তো, আর গোছানো হয়নি। তো সেই জন্যই আর কি সেগুলোকে গুছাতে গেলাম, দেখলাম যে আলনাটা একটু ধুলো ময়লা পড়েছে। তো ভাবলাম সমস্ত কিছু লাভিয়ে একটু হালকা করে মুছে নিই। তো মুছে আবার জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো আর কি রেখে দিলাম। এই যে বন্ধুরা, বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি, মানে গুছিয়ে নিয়েছিলাম, একটু ঝেড়ে নিলাম। আর ওই যে আলনার পাশে যে টুলটাকে পরিষ্কার করলাম, ওইটা না মানে ওই টুলটার ওপর আমি গাছপালা রাখার জন্য একই জায়গাটা করেছিলাম, যেখানে আমি গাছপালায় রাখবো, আর রেখেও ছিলাম। তো গাছগুলো কেমন হয়ে যাচ্ছিলো বলে না আমি ওই দুটোকে বাইরে বের করে দিয়েছি। তো তারপরেও ভাবছি আবারও একটা মানি প্ল্যান্ট গাছ আমি ওখানে রাখবো, মানে একটা বড় টবের মধ্যে মাটি দিয়ে মানি প্ল্যান্ট গাছ রাখবো, জানো তো, ইচ্ছা আছে, মানে ওই জায়গাটা আমার গাছের জন্যই থাকবে। যাই হোক, ওই টুলটাকে একটু পরিষ্কার করলাম, বিছানাটাকেও আর কি একটু ঝেড়ে নিলাম। আর এই যে বন্ধুরা, ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিয়েছি। আর যেহেতু এরপরে রান্না বান্না বসাবো, তাই ওভেনটাকে একটু হালকা হাতে আর কি মুছে নিলাম, পরিষ্কারই থাকে, জাস্ট একটু হালকা বুলিয়ে নিলাম।
একটা কথা কি জানো তো বন্ধুরা, সম্মান পেতে গেলে সম্মান দিতেও জানতে হয়। ছোট হোক কিংবা বড়, ব্যবহারটাই হচ্ছে আসল। তুমি যেমন ব্যবহার দেবে তেমন ব্যবহারই কিন্তু ফেরত পাবে। যদি সেটা মিষ্টি হয় তো মিষ্টি, আর যদি সেটা তেতো হয় তাহলে তেতো। আসলে কি জানো তো, আজকাল যুগে দাঁড়িয়ে কেউ কিন্তু মুখ বুজে সহ্য করে না। মানে আরও যদি তুমি বিনা অন্যায় কোনো কথা শোনো, মানে তুমি অন্যায় করোনি তারপরেও তোমাকে কথা শুনতে হয়, তাহলে তো মানে কিছু বলারই নেই। কি বলো তো বন্ধুরা, মুখ বুজে আজকাল কেউই সহ্য করতে চায় না। যত নরম মাটি পাবে ততই কিন্তু চেপে ধরবে। আর আমরা কি ভাবি বলো তো, সহ্য করলে হয়তো একদিন সব ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু কখনোই নয়। যত নরম মাটি ততই চেপে ধরবে। আজকাল যুগে মুখ বুজে কজন সহ্য করে বলো তো? হয়তো বোবারা। তারা বলতে চায় কিন্তু বলতে পারে না, কিন্তু যারা কথা বলতে পারে তারা কিন্তু কখনোই মুখ বুজে সহ্য করবে না। আরও যদি সেটা বিনা অন্যায় কোনো কথা হয়ে থাকে তাহলে তো আরোই নয়। একটা কথা কি জানো তো, সহ্যেরও একটা সীমা থাকে। সেই সীমাটা যখন মানুষ ক্রস করে যায়, মানে দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন কিন্তু বোবারাও কথা বলতে পারে, জানো তো। হয়তো সেটা মুখে নাও হতে পারে, কিন্তু কাজে তো করে দেখাতে পারে, তাই না বলো? যাই হোক বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে প্রায় কিন্তু অনেক কাজ এগিয়ে নিয়েছি আমি। ওদিকে বাসন থালা রাখার যে জায়গাটা, দুটো থাক আর কি, সে দুটোকে ভালো করে মুছে বাসন থালাগুলোকে গুছিয়ে রাখলাম। যেহেতু রাতে বাসন থালা মেজে শুচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, রাত্রেবেলা বাসনটা মেজে রাখাটাই ভালো, মানে এঁঠো বাসন না ঘরেতে রাখা উচিত নয়। তবে জানি না কদিন আমার কি হয়েছিল, একদমই না কোনো কাজে মন লাগছিল না, বড্ড ফাঁকি মারছিলাম। যাই হোক, ওই বাসন থালাগুলোকে জায়গা মতো রাখলাম। তারপরে তোমার ফ্রিজটাকে একটু হালকা হাতে মুছে নিলাম। তারপরে রান্নাঘরটা ঝাড়ু লাগিয়েছি, আর এই যে বারান্দাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, জানো তো। আর কি বলো তো বন্ধুরা, বাইরেটা এত রোদ হয়েছে, মানে এত রোদ হচ্ছে যে কি বলবো, এক মিনিটের জন্য বাইরে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে যেন গায়ের চামড়া পুড়ে যাচ্ছে, জানো তো। যাক, একদিকে কিন্তু ভালো এই রোদটা বলতে পারো, মানে আমাদের এই বাঙালিদের জন্য, যেহেতু সামনেই আমাদের একদম রান্না পুজো, ঘরে ঘরে এখন কাচাকুচি চলবে, মানে কাঁথা কম্বল লেপ যা থাকবে সব কাচাকুচি, এখানে তো কাচাকুচি সবাই করছে। যাই হোক, তার জন্য কিন্তু এই রোদটা বেশ ভালো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এদিকে কিন্তু আমি ভাত আর ডালটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমি বাসি ড্রেসটাকে চেঞ্জ করে নিই, তাই না আমার কোনো অসুবিধা হয় না, রান্না বান্না বলো কিংবা কিছু ধরতে কোনো অসুবিধা হয় না।
তো যাই হোক, এদিকে ডাল আর আলুটা, মানে ডালের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি আর ওটাকেই ফোড়ন দিয়ে নেবো আর কি। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। যাক, কথা বলতে বলতে আমার কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিলাম, ওদিকে কিন্তু আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। আর এই যে এখন আমি একটু ঘর বাড়িগুলোকে মুছে নিচ্ছি। আর ঘর বাড়ি বারান্দা রান্নাঘর সমস্তটা মুছতেই আমার কিন্তু বেশ সময় নেয় জানো তো। আর এমনিতেও আমার ঘর বাড়ি পরিষ্কার বলো, কাচাকুচি বলো, আর তোমার পুজো করা বলো, আর রান্নাই বলো, সমস্ততেই কিন্তু আমার খুব সময় নেয় জানো তো। মানে একটু ধীরে সাস্তে আর কি কাজগুলো করি। পুজো করতেও আমার বেশ খানিকটা সময় নেয় জানো তো। যাই হোক, ওইদিকে তোমার ঘরটাকে আর এই যে বারান্দাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। মানে কি বলো তো বন্ধুরা, প্রত্যেকটা জিনিস না সরিয়ে সরিয়ে মুছতে হয়, মানে একদিনও আমি কোনো জিনিস সরিয়ে মুছি না, এরকম কিন্তু করি না। চেয়ার বলো যা কিছুই বলো, আমি চেষ্টা করি সমস্তটাই সরিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে রাখতে জানো তো। এই এখন একবার মুছছি, আবার কিন্তু দুপুরবেলা রান্না হওয়ার পর ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে নেবো, তখন আর মুছবো না। আবার কিন্তু বিকেলবেলা মানে ওই পুজো দেওয়ার না, 4টে সাড়ে চারটের দিকে ঘুম দিয়ে উঠে তখনও কিন্তু আমি ঘর বাড়ি ঝাড়ু লাগিয়ে মুছে নিই জানো তো। মানে মোটমাট মুছি আমি দুবার, আর ঝাড়ু আমি কবার দিই তা আমি নিজেই জানি না। যখনই পায়ে একটু বালি লাগে তখনই কিন্তু পুরো ঘর বারান্দা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিই জানো তো। আর এই যে বন্ধুরা, ওদিকে তো ভাত আর ডালটা হয়ে গেছিলো, ওটাকে মানে করে রেখে ঘর বারান্দাগুলোকে মুছে নিয়ে আমি কিন্তু স্নানটাও করে নিয়েছি। আর স্নান করে এই যে আমার মন্দিরে চলে এসেছি, যেটা হচ্ছে আমার একটা শান্তির জায়গা বলতে পারো। এখানে আমি আমার রাগ, দুঃখ, অভিমান, কষ্ট সব কিছু বলতে পারি, এনারা সব সময় আমার সাথে থাকে আর কি। যাই হোক, এই যে ওনাদেরকে খেতে দিয়ে আমি আবারও রান্নাঘরে এসেছি। আর আজকে রান্না কিন্তু ভাত আর ওই যে ডাল আর আলু, ওটাকেই ফোড়ন দিয়ে দেবো, মানে ডাল আর ভেবেছিলাম মাছ ভাজবো জানো তো, কিন্তু ভাবলাম যে না, আজকে একটু বাঁধাকপির পকোড়া করি, যেটা আমার খুব পছন্দের একটা খাবার। আর আমার নয়, ওরও কিন্তু চটপটি খেতে খুব মানে ভালো লাগে। যাই হোক, এই যে বাঁধাকপিটাকে কুচু কুচু করে কেটে ওর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে আর বেসন, নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়ে আর এখন দেখো আর কি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো যাই হোক, এরপরে কিন্তু ডালটা ফোড়ন দেবো। আর ডালে ফোড়ন দেবো ওই একটু ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস এইটুকু দিয়েই ডালটা করে নেবো। আর এই যে আমার বাঁধাকপির মানে বড়া কিন্তু হয়েই গেছে বলতে পারো, বেশিক্ষণ সময় নিল না। তো যাই হোক, আজকের কিন্তু দুপুরে এটাই থাকবে, মানে ভাত, ডাল আর এই বাঁধাকপির বড়া, আর কিছু না।
তো এই যে বন্ধুরা, পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম আর গাজরটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এই যে ডালটা দিয়ে দিলাম। আর এই ডালটা হয়ে গেলে ওভেনটা পরিষ্কার করে তারপরে কৌটোগুলোকে একটু মুছে নিয়ে তারপরে এই যে দেখো বেসিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু রান্না বান্নার পর এরকম পর পর একটা করে কাজ গুছিয়ে নিই, মানে কৌটের থাকটা, কৌটোটা, তারপরে এই বেসিনটা আমি কিন্তু একের পর এক গুছিয়ে নিই, জানো তো। প্রত্যেক দিন করলে তোমার কিন্তু কষ্টটাও কম হবে, আর তার থেকেও বড় কথা জিনিসগুলো কিন্তু একটু পরিষ্কার থাকবে, জানো তো, যেটা দেখতে বেশ ভালো লাগে। তো এই যে বেসিনটা পরিষ্কার করে হাতগুলো ধুয়ে নিচ্ছি, এরপরে দুপুরের খাবারটা আর কি খাবো। তো চলো বন্ধুরা। তো এই যে বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর একটু জানলার ধারে দাঁড়িয়েছি, বেশ ভালো লাগে জানো তো জানলার ধার থেকে ওই বাইরের দৃশ্যটা দেখতে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন।